আমরা দুজন মিলে কোথায় চলে যাচ্ছি তোমাদেরকে টাটা করে? এ বাবা, মনে হয় তো চায়নায় চলে এসেছি ভুল করে, কারণ এই সব কিছু তো চায়নায় পাওয়া যায়। আদৌ চায়নায় এসেছি কিনা তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তো চলো ভিডিওটা শুরু করি।
Hey everyone, welcome back to my channel. তো চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে, আর আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি কি করছি সেগুলো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। যাই হোক, এখন বলবো না। তো অনেক জায়গায় যাচ্ছি, সেগুলো পার্ট টু পাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর যাচ্ছি হচ্ছে আমি যাচ্ছি, আর তোমাদের <laughs> বাবাই যাচ্ছে, অ্যান্ড শাশুড়ি মা যাচ্ছে। যাই হোক, এখন আমরা বেরোচ্ছি, আমরা রেডি হয়ে গেছি। তো আমাদের এখন টোটো আসবে, তো আমরা স্টেশন অবধি যাবো। চলো স্টার্ট করি।
এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর এই যে আমাদের অবস্থা, আমরা এখন ট্রলি পাহারা দিচ্ছি, কারণ আমাদের ট্রেন এখনো অনেক লেট। তো এখন এসে জানতে পারি সেটা। যাই হোক, আমরা এখন তার জন্য বসে রয়েছি।
বসে থাকতে থাকতে পেয়ে যায় খিদে, আর বাবাই চলে যায় খাবার আনার জন্য। তো বাবাইকে বলা হয়েছিল এখানে ঝালমুড়ি আনার জন্য, আমার খুব ক্রেভিং হচ্ছে। তো তাড়াতাড়ি করে গিয়ে ঝালমুড়ি নিয়ে এসেছিল, আর খুব টেস্টি ছিল।
ছিল
যাই হোক, তারপরে দেখি ও নিজের জন্য এটা মেনলি বলছে ওয়াও মোমো থেকে কিছু একটা নিয়ে আসি, তো খিদে পাচ্ছে বসে থাকার থেকে।
ও সেই
তো এখানে ছিল মোমো, ছিল বার্গার ছিল দুটো, আর কোল্ড ড্রিঙ্কস ছিল। তো সবাই মিলে ডিভাইড করে খাওয়া দাওয়া হয়েছিল এটা। তারপরেই ট্রেন চলে আসে, আর আমরা লাগেজ নিয়ে চলে আসি ট্রেনের কাছাকাছি। তো এখনই ট্রেনে উঠবো, আর কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করি। চলো শেয়ার করি এবার বলে।
চলো আমরা
আমরা যাচ্ছি Darjeeling ঘুরতে। তো বিয়ের পর আমাদের এটা হচ্ছে থার্ড ট্যুর।
তো
চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করি কি কি করি ওখানে গিয়ে। তো আমাদের সিট বেসিক্যালি ছিল ওপরে, দুইজনেরই দুপাশের ওপরে। তো এখানে বাবাই আগে উঠে পড়েছিল, কারণ লাগেজগুলো আগে তুলতে হবে, আমি একা একা পারবো না। আর ও না উঠলে আমাকে তো টেনে তুলতেও পারবে। যাই হোক, তারপরে আমি হনুমানের মতো উঠে গেছি।
যাই হোক
হ্যাঁ, আমার নিজেকে নিজের তাই মনে হচ্ছিল দেখে আমি যখন উঠছিলাম। মামুনির সিটটা পড়ে গেছিল অনেকটা পেছনে। মামুনি বললো আগে তোরা ডিনারটা করে নে, তারপর আমি করছি। তো যাই হোক, তারপরে আমরা রাতের ডিনারটা করে নিই,
খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ এবার ঘুমিয়ে পড়তে হবে। আর ঘুম থেকে উঠেই আমরা পৌঁছে যাব নিউ জলপাইগুড়ি।
Thousand years later.
তো এখন সকাল কটা বাজে?
6:24।
6:24 বাজে, আর মারাত্মক ঠান্ডা, আমার নাক বন্ধ হয়ে গেছে এখন। আমি এখন এই অবস্থা উপরে বসে রয়েছি। আর এই যে বাবাই, বাবাই তোমার ঠান্ডা লাগছে? ওর লাগে না, ও লোহা দিয়ে তৈরি। যাই হোক, তারপরে এখন আমরা একটু পরে নামবো, যাই হোক ফ্রেশ ট্রেশ হয়ে নেমে তোমাদের সাথে আবার শেয়ার করছি। ওকে, টাটা।
আমরা এখন নেমে গেছি, আর এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এখনই চলে যাবে টাটা বাই বাই করে। আমরা এখন নেমে গেছি স্টেশন থেকে, তোমরা সেটা দেখেছো। তারপরে আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এই যে আর গাড়িগুলো এখানে, তো কী কী খাচ্ছি সেটা দেখাচ্ছি। আর এখানে সকালবেলা এখান থেকে বেরিয়ে এখন কতক্ষণ গাড়িতে থাকতে হবে? 4-5 ঘন্টা। তো আমরা ব্রেকফাস্ট করবো, কিন্তু ব্রেকফাস্ট বলতে পারো না, এটা লাঞ্চই বলতে পারো, কারণ আমি লুচি টুচি খাই না, তোমরা সেগুলো ভালো করেই জানো। হ্যাঁ, তাই সবাই ভাতই খাবো, কারণ এরপর আবার কোথায় দাঁড়াবে তখন টুকটাক খাওয়া দাওয়া করা যাবে। তো কী খাচ্ছি দেখাই তোমাদের।
তো এখানে আমাদের খাবার চলে এসেছে, আর খাবারে ছিল ভাত, ডাল, ফুলকপিতে একটা চচ্চড়ি, আর ছিল আলু ভাজা আর মাছের ঝাল আর পাপড়।
তো আমরা এখন উঠে গেছি গাড়িতে, আর ওই যে বাবাই দাঁড়িয়ে রয়েছে, তো ড্রাইভার আসলে স্টার্ট দেবে। তো লুকের দিকে এখন তাকাবে না, কারণ টায়ার্ড বলতে পারো, ঘুম ঠিক করা হয়নি। তো তার জন্য এখন আমরা যাব Darjeeling হোটেলে, দেন ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আর মাঝে মাঝে কিছু কিছু ক্লিপ শেয়ার করবো, কীরকম কী রাস্তাঘাট, কারণ আমার তো ফার্স্ট টাইম, এটা তোমরা জানো।
8 জনের সিট।
2 hours later.
Darjeeling প্রায় কাছাকাছি চলে এসেছি, তো তার আগে একটু কফি খাওয়ার জন্য দাঁড়িয়েছে এখানে। তো সবাই অর্ডার দিচ্ছিল আর আমি একটু ভিডিও করছিলাম, আর বাবাই আমাকে নিয়ে আর কি মারছিল এখানে। তো যাই হোক, আবার খাওয়া দাওয়া করে চলে যাই।
আমার এখানে কোনো ট্রলি নেই, আর এরা হচ্ছে ট্রলি বয়ে নিয়ে যাচ্ছে, আর আমার ট্রলিটা ওই দাদা নিয়ে যাচ্ছে। আর মনে হচ্ছে পাঞ্চি বানো উড়তে বেরো।
আমি বুঝতেই পারি না যে পেছনে ওদের কষ্ট হচ্ছিল, আর আমি অনেকটা আগে চলে এসেছিলাম। তো বাবাই বলছিল আসতে হবে না, ও পারবে। তো এখানে ও দুটো ট্রলি তুলে নিয়ে আসছিল।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
এটা হচ্ছে আমাদের রুম, এই যে বাবাই আর এই যে বাবাই কা মাম্মি এটা, আর এই যে টিভি, কিন্তু দরকার নেই আমাদের কোনো। যাই হোক, এটা হচ্ছে বাথরুম। এটা হচ্ছে আলমারি, এটা ব্ল্যাঙ্কেট, এটা ব্ল্যাঙ্কেট।
এটা ব্ল্যাঙ্কেট,
আর রেস্ট নেওয়ার পরেই আমাদের খাবার চলে আসে। তো এখানে ভাত ছিল, ঝুড়ি আলু ভাজা ছিল, স্যালাড ছিল, ডাল ছিল, মাংস ছিল, আর এটা ফুলকপি আলুর রসা ছিল, চাটনি ছিল।
বাইরেটা ঠিক এরকম লাগছে যে আমরা যাবো এখানে।
তারপরে আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে পড়ি। আর আমাদের দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আর এটা কোথায়? এটা হচ্ছে Darjeeling এর ম্যাল। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল আর অনেক দোকান ছিল, আর অনেকটা না চায়না চায়না আমাকে ফিল দিচ্ছিল, কারণ এখানে এমনও কিছু কিছু প্রোডাক্ট বিক্রি হচ্ছিল যেগুলো না আমরা ভিডিওতে দেখি চায়নায় বিক্রি হয়। তো এখানে আমরা আবার ঢুকেছিলাম মার্কেটে, বাট ভেতরে গিয়ে দেখি কোনো মার্কেটই নেই, তার জন্য আমরা ওখান থেকে আবার ব্যাক করি, কারণ ওটা সকালে খোলে।
তো
আর এগুলো ছিল চায়ের দোকান, অনেক ভ্যারাইটির চা ছিল।
আর
আর Darjeeling মানে অবভিয়াসলি সেটা তো তোমরা সবাই জানো।
চা
আর এখানে এমনও কি কি চা ছিল, হোয়াইট চা, এরকম অনেক চা ছিল। আর যেটা বলছিলাম তোমাদের চায়নার মতো ভাইব দিচ্ছিল, সেটা হচ্ছে এই দোকানটা। তোমরা লিটারেলি নিজেরাই দেখো যে এরকমও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা শুধু চায়নার যে ভিডিওগুলো হয় ওগুলোতে দেখি।
তো আমি
আমি বাবাইকে বলছিলাম আমরা মনে হয় ভুল করে চায়নায় চলে আসি। আর অনেক সোয়েটার, অনেক ড্রেস ছিল, তো আমরা এখানে অনেক কিছুই দেখছিলাম। আর কিছু কিছু জিনিস আমাদের পছন্দ হচ্ছিল যেগুলো আমরা নিয়ে নিচ্ছিলাম। আর কেনাকাটা করে তারপর আমরা বাড়ির দিকে চলে আসি।
তো আজকের মতো আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, আর কি টুকটাক কিছু কেনাকাটা করেছি। আর এখন যাচ্ছি আমরা রুমের দিকে, তো হাঁপিয়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে, যাই হোক। তো চলো রুমে গিয়ে এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, কারণ সকাল সকাল 5টার দিকেই বলতে পারো না, 4টে না, হ্যাঁ 4টের দিকে আমাদের গাড়ি চলে আসবে, আমাদের বেরোতে হবে। তো তোমাদের সাথে আরও শেয়ার করবো আরও কী কী করছি সব কিছুই, তো চলো।